কোনো ট্রাক 1 টনের
এখানে দেখা গেছে কলার দোকানদার।
কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 13ই জুন দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও স ম আজহারুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আবু জাহের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণপাড়া উপজেলার নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আবু তৈয়ব অপি, সহকারী কমিশনার ভূমি সৈয়দ ফারহানা পৃথা, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান নাজমুল হাসান শরীফ, মহিলা ভাইস চেয়ারম্যান তাহমিনা হক পপি, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আবু হাসনাত মোহাম্মদ মহিউদ্দিন মুবিন, থানার officer in charge SM Atikullah, মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার ইদ্রিস মিয়া, বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহিরুল হক, মাধবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফরিদ উদ্দিন, সিদলাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম আলাউল আকবর, চানলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উমর ফারুক, মালাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন, সাহেবাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনির হোসেন চৌধুরী, দুলালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনিসুল হক ভূঁইয়া রিপন, শশীদল ও শালদা নদী বিওপির প্রধান, সাহেবাবাদ ডিগ্রি কলেজের ভাইস প্রিন্সিপাল আমিনুল ইসলাম, প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক সৈয়দ আহমেদ লাবলু, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইসমাইল নয়ন সহ উপজেলা কর্মরত সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
উপস্থিত আজকে বুড়িচং ব্রাহ্মণপাড়া আমাদের 5 নম্বর রুটের অভিভাবক, কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়া নির্বাচনী এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় সংসদের সম্মানিত সংসদ সদস্য জনাব এম এ জাহের সাহেব সভায় উপস্থিত আজকে।
এই সময়টুকু আমরা একটু উপকৃত হব।
ছিল, বিশেষ ছিল এবং মাধবপুর, আবার আমাদের যে মিরপুর হাই রোড। যাই হোক, উপস্থিত আমার প্রধান অতিথি আমাদের মাননীয় সংসদ সদস্য স্যারকে অভিনন্দন এবং আমাদের
এই 6 ঘন্টা হচ্ছে পিক আওয়ার। এই সময়ে প্রচুর মানুষ ব্রাহ্মণপাড়া থেকে বাইরে যায়, বাইরে থেকে ব্রাহ্মণপাড়ায় আসে। এই সময়ে সেটা কলার গাড়ি হোক, সাবানের গাড়ি হোক, পেপসি, কোক সেভেন আপের গাড়ি হোক, যদি আসা যাওয়া করে, সেই জ্যামটা শুধু সাহেবাবাদে না, সাহেবাবাদ বাজারে না, সদর বাজার, চান্দা থেকে শুরু করে সবখানে সেই জ্যামটা ছড়িয়ে পড়ে। এই বিষয়ে আমি সকলকে সহযোগিতা করার অনুরোধ জানাবো। এটি আমার প্রথম কথা। ইতিমধ্যে আমাদের সড়কের মেরামতের বিষয়ে অনেক কথা হয়েছে, যদিও আজকে এটা সম্পূর্ণ আমাদের এজেন্ডা ছিল না। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের কোরবানির ঈদ সমাগত, একটা বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে আমরা খুব চ্যালেঞ্জের মুখোমুখি পড়বো, কারণ আমাদের এখানে কোনো নির্ধারিত জায়গা নেই। তারপরও